দেখো পুরো কিন্তু এবার কিন্তু অনেকটা লুক ফিরে আসছে মহাদেবের, দেখো পুরো বোঝাই যাচ্ছে। নিয়ে নিয়েছে। এগুলো কালার নাকি, এগুলো মিক্সড করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব মিক্স।
আর দেখো পুরো লুকটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, এক এক করে ও কালার দিচ্ছে। হয়ে গেল নাকি কমপ্লিট?
হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবারও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর এর আগেও আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে শেয়ার করেছিলাম যে আমার নিউ একটা ছোট্ট হোম হচ্ছে, আর তারই আজকে আমি ভিডিও দিতে চলেছি। আর এখানে দেখো একটা মহাদেবের ফটো কিন্তু আঁকা হচ্ছে। আমি বলেছিলাম যে এখানে আমার সিংহাসন থাকবে, ঠাকুরের সিংহাসন। আর এই ভাই কিন্তু মহাদেবের ফটো আঁকছে একদম। আর আমি তোমাদের সাথে এটা পুরো লুকই কিন্তু শেয়ার করবো। আর আমার ঘরগুলো কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো কিন্তু ঘরগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু জোর কদমে কাজ চলছে, জোর কদমে কাজ চলছে। দেখো সমস্ত কিছু ঘরের কি অবস্থা, আজকে এই ডোরগুলো লেগেছে। আর এই ভাইটাও আজকে অনেক রাত্রির অবধি কিন্তু এটা আঁকবে, যেহেতু কালকে আমার ঘরে পুজো আছে, যার জন্য ওর অনেক রাত্রির অবধি কাজ করতে হবে। চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি পুরো কাজটা। আর দেখো কিন্তু আঁকছে এই ভাইটা। আর এখানে দেখো সাইডগুলোতে কিন্তু পেপার দিয়ে নিয়েছে, এই দেখো পুরো সাইডগুলো কভার করে নিয়েছে। তো আমি জানি না কিসের জন্য দিয়েছে, তো চলো আমি ওকে জিজ্ঞেস করিনি। আচ্ছা এই পেপারগুলো দিয়েছে কেন ভাই?
এগুলো দেওয়া আছে রং যাতে এখানে না পড়ে। তোমার যেহেতু কালার কমপ্লিট তো ঘরে, তো এখানে তোমার স্কেচ এলাবো, রংটা যাতে দেয়ালে না পড়ে কোনো ব্যাপার নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেহেতু ফাইনাল কালার হয়ে গেছে ঘরে তার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ। আর এটা কি হচ্ছে ভাই, এটা কি করছো তুমি?
এটা হচ্ছে মহাদেবের ছবি হচ্ছে।
মহাদেবের ছবি, তাই তো? আর এটা এখন কেউ তো বুঝতে পারবে না, পুরো যখন ফাইনাল লুকটা হবে তখন বুঝতে পারবে যে এটা কত সুন্দর লাগছে, তাই তো?
খুব সুন্দর লাগে।
আর এখানেও কাজ আছে, নিচ জায়গাটাও কাজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে সব ব্যাকগ্রাউন্ড হবে, পুরো ওয়ালটাতেই কাজ হবে।
এখানে এই পুরো ওয়ালটা কাজ আছে, তাই তো? আর এই দেখো এই ভাই কিন্তু এই যে মহাদেবের ফটো আগে এটা কি করেছো, স্কেচ করে নিয়েছে।
স্কেচ করে নিয়েছে এটা।
দেখো আবছা আবছা কিন্তু বোঝা যাচ্ছে, তার উপরেই কিন্তু ও এটা করবে। এ দেখো যেহেতু ওয়ালটা সাদা যার জন্য বোঝানো যাচ্ছে না, এ দেখো স্কেচ করে নিয়েছে।
হ্যাঁ,
এ দেখো এখান থেকে আমি বোঝাচ্ছি। আর এইটুকু ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। তবে এটা মনে হয় মহাদেবের সেই বাঘের ছাল পড়ে সেটা নাকি?
একদমই তাই।
হ্যাঁ ওটা বুঝতে পেরেছি। তবে ভাইকে বেশি ডিস্টার্ব করবো না, ভাই কাজ করতে থাকুক, তোমাদের সাথেও আমি শেয়ার করতে থাকি ভিডিওটা।
হুম।
তো চলো আমি ঘরের ব্যাপারেও শেয়ার করি। আর দেখো চলো, এই যে এটা হচ্ছে আমার মানে মাস্টার বেডরুম, এটাও কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ফলস সিলিং মিলিং সব কিছু কমপ্লিট। আমি তোমাদেরকে দেখাই, এক এক করে লাইট জ্বালাচ্ছি, দেখো দেখতে পারবে। এটা হচ্ছে আমার বারের লাইট, এই যে তিনটে। আর আরও আমি দিচ্ছি, এই দেখো, এই দেখো পুরো কিন্তু আমি ঘরের এটা দিয়ে দিলাম। এবার হচ্ছে এলইডি সুইচটা দেওয়া বাকি। এই দেখো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওর মধ্যে জানাবে যে এটা কেমন হয়েছে।
এই দেখো পুরো লুকটা দেখো। হ্যাঁ, তবে এক সাইডের আমি সুইচ দিইনি, এই সাইডের লাইটটা জ্বলছে না, এই সাইডের লাইটটা জ্বলছে না। এইবার আমি দিয়ে দিচ্ছি, দেখো জ্বলবে। এই দেখো পুরো লুকটা দেখো। তবে দেখো ঘর দুয়ারের কি অবস্থা, আজকে এই ডোরগুলো লাগালো। আর এদিকে হচ্ছে এটাও লাগিয়েছে স্লাইডিংটা, আর এইখানটাও কমপ্লিট করে দিয়েছে বক্স। তবে এগুলো আমাদের আজকে রাত ভোরের কাজ করতে হবে, ওদেরও অনেক রাত অবধি কাজ আছে এই আর্টিস্ট ভাইদের। আর এখানে ডোরটা দেখো, এই একটা ডোর, আর ব্যালকনির এই একটা ডোর। যেহেতু এখন রাত্রির বেলা অন্ধকার হয়ে গেছে, প্রায় সন্ধ্যা তো হয়েই গেছে ফাইনালি। আর ব্যালকনিটা আমি তোমাদের জানি না বোঝাতে পারবো কি না, এই যে অন্ধকার দেখো, আমি তাও এই লাইটগুলো জ্বালাচ্ছি। এই দেখো সব লাইটগুলো এবার জ্বলবে। এই দেখো এই লাইটগুলো বাইরের দিয়ে খুব সুন্দর লাগে, এগুলো বাইরের দিয়ে খুব সুন্দর লাগে। আর এটা আমি বোঝাতে পারছি না যেহেতু এই বাইরের সাইড ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। আর আর একটা আমি তোমাদের ছোটো ঘর শেয়ার করি। এই দেখো এটা হচ্ছে ছোট রুম, মানে আমার বেবির পড়াশোনার রুম। এই ডোরটাও একদম সেটিং হয়ে গেছে। এই দেখো এই ডোরের ডিজাইনটা। আর এগুলো এখন ট্রেন্ডিং দরজা চলছে। আর এই ঘরে খাট পাতা হয়ে গেছে পুরোপুরি। আর এগুলো আজকে আমার রাত ভোর কিন্তু পরিষ্কার করতে হবে। ও এখানে দেখো কালার নিয়ে নিয়েছে, এগুলো কালার নাকি এগুলো মিক্সড করতে হবে নাকি
হ্যাঁ হ্যাঁ, সব মিক্স করে করে বানাতে হবে।
সব মিক্সড করে করে বানাচ্ছে। দেখো এগুলি সব আলাদা আলাদা বাটি, আলাদা আলাদা কালার দিতে হবে। তবে এক একজনের কাজের এক এক রকম সিস্টেম আছে। আর ও আজকে অনেক রাত্রির অবধিই থাকবে, যেহেতু এই পুরো মহাদেবের ফটোটা কিন্তু ওর আজকে কমপ্লিট দিতে হবে, যেহেতু কালকে আমার ঘরে ঢুকবো, যেহেতু পুজো আছে। আর আমার তো রাতভর কাজ আছে। আর এখানে দেখো সিংহাসনটা, এই হচ্ছে ঠাকুরের সিংহাসনটা। তবে এগুলো আলাদা আলাদা করে দেখো, এক এক জায়গায় এক একটা পড়ে রয়েছে, ওদিকে এই এগুলো সব ওর কাজের উপরে নির্ভর করে এগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। আর দেখো কেমিক্যাল দিয়ে রঙগুলো কিন্তু গুলিয়ে ফেলেছে, পুরো গোলানো হয়ে গেল নাকি
না, কিছু বাকি আছে।
এখনও বাকি আছে? আচ্ছা, এগুলো কি ব্রাশ দিয়ে মারতে হবে না মেশিনের সাহায্যে?
রাস্তা মারা যায় তো মেশিন দিয়ে মারতে হবে।
মেশিন দিয়ে মারতে হবে তাই তো, যেহেতু অনেকটা বাকি রয়েছে। আর এদিকটায় দেখো এখনই ওরা কিন্তু স্প্রে করবে মেশিনের সাহায্যে। আর দেখো ফাইনালি স্প্রে মেশিনটায় রং ঢেলে নিল। আর ওই ঘরটায় মেশিন চলছে, ওই ঘরটায় আওয়াজ হচ্ছে, যার জন্য আমি এই ডোরটা দিয়ে দিয়েছি। আর দেখো চলো তোমাদেরকে দেখাতে থাকি। আর জানি না সব আমার কথা শুনতে পাচ্ছ কি না তোমরা, এদিকে মোটর চলছে, আর এই দেখো স্প্রে করছে, আর আস্তে আস্তেই স্প্রে করছে ও। আর কালার দেবে, এক এক করে কালার দেবে। তবে এখন একটা কালার ঢেলে নিয়েছে, আর একটু পরে আর একটা কালার ঢালবে। আর ওই ঘরে মেশিনটা চলছে, ওই ঘরে মেশিনটা চলছে, আর প্রচণ্ড পরিমাণে শব্দ হচ্ছে। আর দেখো হালকা হালকা লুকটা কিন্তু চলে আসছে, ও সবে একটা কালার চাপালো আর ওটা দিয়ে স্প্রে করে যাচ্ছে। তবে পুরো না হওয়া অবধি তোমাদেরকে আমি বোঝাতে পারবো না।
আর ও বোঝাতে পারবে না। তবে চলো দেখতে থাকো। আর দেখো মুখেও কাপড় দিয়ে নিয়েছে জানি রঙগুলো না ছেটে। আর উপরে পেপার দেওয়া আছে, দেখো পেপার দেওয়া চারিদিকে, চারিদিকে পেপার দেওয়া। আর এখানটায় দেখো কালারগুলো কিন্তু ও গুলিয়ে নিয়েছে, এক এক করে ওই মেশিনের উপরে দেবে, ওই স্প্রের উপরটায়, আর তারপরে কিন্তু কালার হবে। আর দেখো পুরো লুকটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, এক এক করে ও কালার দিচ্ছে। তবে এগুলো খুব সূক্ষ্ম কাজ, খুব আস্তে ধীরে করতে হয়। আমি স্কিপ করে করে ভিডিওটা করছি, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেক লং। ও একদম সকাল থেকে কাজে লেগেছে, আর এখনও রাত্রির প্রায় নটা বাজতে গেল, এখনও কিন্তু কাজ চলছে। আর দেখো প্রায় অনেকটা হয়ে আসছে, এখনও ব্রাশ দিয়েই করছে। আচ্ছা, এখন আর মেশিনে মারা হবে না,
না, মেশিনের কাজ কমপ্লিট।
মেশিনের কাজ পুরো কমপ্লিট, এখনও ফাইনাল লুকটা আসবে নাকি?
হ্যাঁ।
ফাইনাল লুকটা আসবে। আর এটা পুরো ব্রাশের কাজ দেখো, আর খুব ধৈর্যর কাজ, দেখতেই তো পাচ্ছ। আর আমি খুব ভিডিও স্কিপ করে করে করছি, নাহলে অনেকটা লং হয়ে যাবে। আর এটা পুরো চোদ্দো পনেরো ঘন্টার কাজ, আমি তাও স্কিপ করে করে জায়গায় জায়গায় তোমাদের দেখাচ্ছি। এখনও মাঝখানের লুকটাও আনেনি, তবে সাইডের ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড এগুলো আগে আনবে, তারপরে ও আনবে। আর ফাইনালি দেখো আমি ঘরটা টুকটুক টুকটুক করে পরিষ্কার করছি। ওই দেখো নোংরা জমেছে, আর এদিকের মেশিনটাও বন্ধ। আর এই ঘরটায় খাট তো পাতা হয়ে গেছে দেখেছো। ওর এই জায়গা আঁকা হয়ে গেলে এই সিংহাসনটা আমার এই জায়গা ঘর পুরো ধুয়ে সেটিং করতে হবে, যেহেতু কালকে পুজো আছে, কালকে একটা ঘরে ঢোকার দিন আছে, আর ওই দিনটাই আমরা পুজো দেবো। তো সেই পুজোর দিনটা তো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আর দেখো পুরো পেপারগুলো এখন খুলে ফেলছে, সাইডে কিন্তু কোনো রং লাগেনি। আর এগুলোর একদম কাজ শেষ, এখন যেইটুক করবে ওরা হাতেই করবে। আর দেখো পুরো কিন্তু এবার কিন্তু অনেকটা লুক ফিরে আসছে মহাদেবের, দেখো পুরো বোঝাই যাচ্ছে। তবে এখন তো সবে শুরু, ওর এই হাতের কাজগুলো বাকি। আর ব্যাকগ্রাউন্ড তো আগে করে নিয়েছে, তোমাদেরকে ভিডিওর মধ্যে শেয়ার করেছি। আর দেখো এখানে কালার দিচ্ছে, আরও কালার যাবে। আর এদিকটায় দেখো আর একটা কালার দিচ্ছে, তবে এক এক করে কালার চাপাচ্ছে, সূক্ষ্ম কাজ। তবে এখন কিন্তু পুরোটাই বোঝা যাচ্ছে লুকটা, যে এটা হ্যাঁ একটা মহাদেব হচ্ছে। তবে ফাইনালি পুরো কমপ্লিট হলে আরও ভালো লাগবে। আর দেখো প্রায় কিন্তু মহাদেবটা কমপ্লিট হয়ে গেছে, তাও আর কিছুক্ষণের কাজ বাকি আছে, এখনও আধা ঘন্টার কাজ বাকি আছে। আর প্রায় দেখো কিন্তু এখন রাত্রি একটা বাজে। আমি তোমাদেরকে দেখাই মোবাইল আছে এখানে, দেখো তোমরা বুঝতে পারবে কিনা জানি না। আচ্ছা আমি পিছন ক্যামেরা দিয়ে দেখাই, একটা বেজে গেছে কিন্তু এখন।
আর দেখো এখন কিন্তু একটা তিন বাজে, একটা তিন পিএম রাত্রির, এখন প্রায় রাত্রি হয়ে গেছে। আর ও এখন ওকে দিয়েছে একটু কালার করতে। হ্যাঁ প্রায় কিন্তু এই দেখো মহাদেবটা হয়ে গেছে। তো আমার চোখটা লেগে গেছিলো, যার জন্য আবার উঠলাম, উঠে এখনও ঘর দুয়ার কিন্তু কিচ্ছু পরিষ্কার হয়নি, ওদের কাজের পরে কিন্তু সব পরিষ্কার হবে। দেখো শুধু চক্ষুটা বাকি আছে নাকি,
হ্যাঁ, ভরাটটা বাকি আছে, আউটলাইন মেরে দিয়েছি, শুধু ভরাট করছি।
ভরাট করছে, এগুলো একটু বাকি আছে। তবে আর বেশিক্ষণের কাজ নেই, আর খানিকক্ষণের কাজ। দেখো লুকটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে একদম পুরো। দেখো থিমটা, নিচের ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর হয়েছে। আর নিচের ব্যাকগ্রাউন্ডটা এরকমই থাকবে নাকি?
হ্যাঁ,
নিচের ব্যাকগ্রাউন্ডটা এরকমই থাকবে।
নিচ নিচের দিকে বেশি কিছু করেনি, কারণ সিংহাসনটা বসবে তো ওইটা।
আচ্ছা আচ্ছা, ও সিংহাসনের মাপ নিয়ে করেছে, এর উপরে চূড়া আছে, প্রায় সিংহাসনটা অনেকটাই হাইট আছে, তার উপরে মহাদেব থাকবে সবার উপরে। আর দেখো এখন দুটো সাত বাজে, দুটো সাত পিএম মানে রাত্রির। তো এখনও কমপ্লিট হয়নি, আর কিছুক্ষণের কাজ আছে। আর এখনও দেখো ফিনিশিং দিয়ে নামছে। হয়ে গেল নাকি কমপ্লিট?
হ্যাঁ, এই তো এটা।
এটা করলেই কমপ্লিট হয়ে যায়। তবে আজকের মতো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। অনেকটা রাত্রি হয়ে গেছে, এখনও আধা ঘন্টা কাজ আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।